কল রেকর্ড শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছাবো। আয় না আমার কাছে, তোদের মালিক আমার কাছে গেছিল নন্দীগ্রামে, এমন শিক্ষা দিয়েছি ব্যাক টু the pavilion পালিয়ে এসেছে দক্ষিণ কলকাতাতে। এই আইপ্যাকের কতগুলো ছোড়া আর ভাইপোর কতগুলো টেনিয়া, এরা একসঙ্গে গোটা সন্দেশখালীর লড়াইকে, সন্দেশখালীর জাগ্রত জনতার তার যে একটা চরম লড়াইয়ের আওয়াজ, এই কণ্ঠস্বরকে বন্ধ করে লড়াইকে কালিমালিপ্ত করার জন্য এই অডিও টেপ কল বা ভিডিও কলের, ভিডিও ফুটেজের একটা রম্য রচনা তৈরি করেছিল। আমরা বুঝে নেব। গঙ্গাধর কয়াল সিবিআই চেয়েছেন, কোর্ট কি করবে কোর্টের বিষয় আমি দায়িত্ব নিয়ে বলি, যেহেতু সিবিআই এখানে গুন্ডাদের বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, ওই অস্ত্র আমি বা আমরা নাকি রেখে দিয়ে গেছি, তাই গঙ্গাধর কয়ালের এই ইস্যু যেদিন সিবিআইয়ের হাতে যাবে, শুধু আইপ্যাক আর মমতার পুলিশ নয়, ভাইপো প্যাক হবে। আমি আপনাদের কাছে বলি, ভারতবর্ষে গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, অত্যাচারীরা শেষ কথা বলে না। আমরা অনেক ছোট বয়স থেকে রাজনীতি করি, আমরা আমাদের অগ্রজদের কাছ থেকে শুনেছি যে বাহাত্তর একাত্তর বাহাত্তরে তৎকালীন যারা নেতা ছিলেন ভোট করতে দিতেন না। আমরা সাতাত্তরে শুনেছি এমার্জেন্সির সময় কাউকে বাড়িতে থাকতে দেওয়া হতো না। আমরা পরবর্তীকালে তৃণমূলের অত্যাচারও দেখছি। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, তাই আপনাদের কাছে আমার আবেদন, পয়লা জুন সকাল সকাল ভোটদান, তারপরে জলপান। আমাদের সকলের এই আন্দোলনের প্রতীক প্রতিনিধি বোন রেখা পাত্র মহোদয়াকে আমরা নরেন্দ্র মোদীজির কাছে পাঠাবো। সবাই প্রস্তুত তো?
এক লক্ষ লিড চাই সন্দেশখালি থেকে, লুট করে নয়, ভোট করে। আপনারা দায়িত্ব নেবেন তো? হ্যাঁ, দেড় লক্ষ, দেড় লক্ষ, তাহলে তো প্রথম এখানে এসে মিষ্টি খাবো। আমরা দেখছি হাড়োয়া মিনাখাঁ তো, হ্যাঁ, বাদুড়িয়া, কেন্দ্রীয় বাহিনী, হ্যাঁ, রাজ্য রাজ্য পুলিশ থাকবেন, আমি শুনতে পাচ্ছি, বলতে দিচ্ছি। কালকের ভোটটা শেষ হয়ে যাক, পরশুদিন আপনি সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ থেকে দেখে নেবেন, পুরো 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 দিল্লির পুলিশ ছাউনি বানিয়ে দেবে। আরে ভরসা রাখুন, ভরসা রাখতে হবে তো। আমি প্রথম কবে বলেছিলাম? তিরিশা ডিসেম্বর দু হাজার তেইশ, তাই তো? কোথায় বলেছিলাম? বসিরহাটের রেলের মাঠে। শাহজাহান, তোমার দিন গোনা হচ্ছে। এক তারিখে বলল এই মেদিনীপুরের বুনো মোষ ছাল চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কোথায় পাঠিয়ে দেবে? বাড়ি পাঠিয়ে দেবে। আর ওর এখন ছাল চামড়া ছাড়িয়ে দেওয়া হয়েছে। আমি দাবি করব ওকে এই জেলে রাখা যাবে না। মোবাইল ফোন ব্যবহার করছে, মোবাইল ফোন ব্যবহার করছে, আমার কাছে পুরো ডকুমেন্ট আছে। আপনি ভরসা রাখুন, ভরসা রাখুন আপনি। সিবিআই এখানে ক্যাম্প করেছে, সিআইএসএফ আছে এখানে, একটা লোকও থাকবে না। আরে সবুজ কাপড় লাগিয়েছিল জিয়ারুদ্দিন মোল্লা, কোথায়? কোথায় রাজবাড়ির জিয়ারুদ্দিন মোল্লা? গেরুয়া কাপড় খুলিয়েছিল দুর্গা মণ্ডপে। আপনি ভাবছেন এদের ছেড়ে দেবো আমরা? উল্টো করে ঝোলাবো, তারপরে সোজা করব।
কেন ভোট দেবেন আমি আর বিস্তারিত যাব না, আমি শুধু একটা কথাই বলবো, এক লক্ষ লিড সন্দেশখালি দিন, বাকি ছটাতে যোগ বিয়োগের অঙ্ক আমরা সবাই মিলে মেলাবো, দায়িত্ব আমার। আমাকে কালকে ভোট দিতে হবে, তারপরে আমি আপনাদের জন্য পুরোটা আছি, একেবারে গণনা শেষ করা পর্যন্ত। বসিরহাটের জন্য আছি। ভোট কিভাবে করাতে হবে গণতান্ত্রিক ভাবে, মমতার পুলিশকে সরিয়ে রেখে আমরা করব। আমি শুধু আগামী কয়েকটা দিন বলবো, পাঁচটা ছেলে এখনো জেলে আছে, আমি সব বের করে দিয়েছি হাইকোর্ট করে, রিট করে। ওই সিরাজ আর দিলীপ মল্লিকের কথা বলছেন, আপনার পাঁচশো কমপ্লেনের মধ্যে সাড়ে তিনশো কমপ্লেনে ও দুজনের নাম আছে, আপনি ছাড়া হবে না। শুনুন, আমরা আমরা ল অ্যাবাইড পিপল, আইন মানা লোক, আমরা সবটা নিজের ইচ্ছাতে করি না, কিন্তু আপনাদের যে বক্তব্য, আপনাদের যে অভিযোগ, এটা মহামান্য কলকাতা হাইকোর্টের উচ্চ আদালত গ্রহণ করেছে। তাদের সিবিআই তদন্ত আটকানোর জন্য মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছেন। সুপ্রিম কোর্ট বলেছে এত তাড়াহুড়া কিছু নেই, যাও back to the pavilion, July মাসে এসো। আমরা যথাস্থানে অভিযোগ করার পরে সিবিআই ক্যাম্প চালু হয়েছে, এগুলো চলতে থাকবে। দিলীপ মল্লিক সিরাজদের অবস্থা আলমগীর শাহজাহানের মতো হবে, এগুলো নিয়ে ভাবার কিছু নেই। কিন্তু আমাদের আমাদের দেখুন, গণতন্ত্রে যদি আমরা রেখাকে দিল্লি পাঠাতে পারি, তাহলে এই আন্দোলন ভারতবর্ষের গণতন্ত্রের মহান উৎসবে জনতা জনার্দনের শিলমোহর পাবে।
আমাদের ব্যবস্থাটা অর্থশক্তি, অস্ত্রশক্তি, বাহুবল, এগুলোর উপরে আমাদের ভারতবর্ষের সিস্টেম নয়। ভারতবর্ষের সিস্টেম হচ্ছে for the people, by the people, of the people, অর্থাৎ মানুষই শেষ কথা বলে। আপনারা রেখাকে জেতাবেন তো? আত্মীয় স্বজন যা আছে হিঙ্গলগঞ্জ আশেপাশে সবাই জোট বাঁধুন। মায়েরা, আপনাদের গ্রামে যদি চোট মমতা পুলিশ আসে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের, যুব ভাইদের ভোটের আগে গ্রেপ্তার করতে গোটা রাজ্য জুড়ে করছে। আগামীকালের যে ফেজ আছে তাতে গত তিন দিন ধরে যে অত্যাচার পুলিশ করছে, এই টার্গেট সব শিডিউল কাস্ট, সব জায়গায় শিডিউল কাস্ট। আমার এলাকায় ছাপ্পান্ন বছরের মহিলা শিডিউল কাস্ট পরিবার রথিবালা আড়িকে খুন করেছে। সেগুলো আগে হয়েছে। ধান বন্ধ মানে আপনাকে আসতে দেয়নি। কে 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 মস্তানটা কে? মনিকা রায়, মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতা পঞ্চায়েত। হবে হবে, নামগুলো শুনে গেলাম। মনিকা রায়, সরবেড়িয়াতে আমি শাহজাহানের বাড়ির সামনে দাঁড়িয়ে ছানা খেয়ে গেছি, পাবলিককেও খাইয়েছি। খুব সাবধান বলে গেলাম আজকে। আরে আমি এসেই শুনেছি বিকাশ দা বলেছেন, বিকাশ দা কই, যে পাঁচ ছ জন বেল পাইনি, সার্টিফিকেট কপি আমাকে দিতে হবে। আমার এটা নোটিশে ছিল না, মামপিটটা নোটিশে ছিল, ব্যবস্থা সাথে সাথে নিয়েছি। রেখার প্রোটেকশনটা ব্যবস্থা সাথে সাথে নিয়েছি। আপনারা এতটুকু চিন্তা করবেন না, আপনারা চিন্তা করবেন না, আমরা পুরো দায়িত্ব নিয়ে করছি। আমি শুধু আমি শুধু দুটো কথা বলবো, আমি দুটো কথা বলবো, কারণ বাদুড়িয়া আর হাড়োয়া যাব, ওই জায়গাগুলো ঠিক না করলে যোগ বিয়োগ তো মিলবে না, অঙ্কটা তো মেলাতে হবে। আমি আপনাদের দুটো কথা বলবো। মায়েরা, পুলিশ যদি গ্রামে জোর করে ঢোকে, একটু নন্দীগ্রামের মতো শাঁখ বাজাবেন তো?
শাঁখ বাজাবেন, শাঁখগুলো ভালো করে রেডি করে নেবেন, জল টল দিয়ে ফু দিয়ে ভালো করে রেডি করে নেবেন। আমার যুবক ভাইরা, পুলিশ যদি গ্রামে ঢোকে হুইসেল বাজাবেন তো? আমি কিছু হুইসেল পাঠিয়ে দিচ্ছি। যুব মোর্চা হুইসেল বাজাবেন। শুধু মমতা পুলিশকে রুখে দিন। লড়াই বিজেপি ভার্সেস মমতার পুলিশ, তৃণমূল কোথাও নেই। আর চার তারিখের পরে চোর মমতার ঝাঁপও বন্ধ করব আমরা। মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী দেখতে কে কে চান? সবাই চান তো? তাহলে রেখা পাত্র তিন নম্বর বোতাম। আর ভাইপো জেলে যাক কে কে চান? সবাই চান? ভাইপোকে জেলে পাঠাতে গেলে বসিরহাটে পদ্ম দিতে হবে। আমি আপনাদের কালকে ভোটটা মিটে গেলে পুরো নজর আমার থাকবে, মাঝে হয়তো আরেকবার আসবো, দরকার হলে আবার আসবো। যারা জেলে আছে বেল করাবো, যা যা করার করব। কৃষ্ণেন্দু বাবু, অর্চনা দি, তাপস বাবু, বিকাশ সিং, এই চারজনের সঙ্গে আমি যোগাযোগ রাখবো। আপনারা সুন্দর করে ভালো করে এই নির্বাচনটা করুন। আর বাইরে যে সন্দেশখালীর যুবক ভাইরা কাজের জন্য চলে গেছে, তাদেরকে ফোন করে ফিরিয়ে আনুন। ভোট দিতে হবে, প্রত্যেকটা ভোটের মূল্য অনেক হলো। আর তিরিশ তারিখে বসিরহাটে সকালে শেষ মহা মিছিলে আমি নিজে উপস্থিত থেকে বসিরহাটে প্রচার সমাপ্ত করব। আর চৌকিদারের মতো এক তারিখে পাহারা দেব। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন। চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, রেখা বোনকে ভোট দিন, মোদিজিকে ভোট দিন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। আমাদের আজকে এখানে কিছু জয়েনিং আছে। আমি গফর আলী মোল্লা, পরিতোষ মাহাতো, কৃষ্ণ সরকার, দীপক।